হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? তা আশা করি সবাই ভালো আছেন। তা ভাইয়া, আপনাকে ভালোবাসার দোয়ায় আমি আজ সফল হয়েছি। তা আপনাকেও ভালোবাসার দোয়াই। তা আপনারা সকলে আমারে ভালোবাসছেন, ভালোবাসা দিয়েছেন, সাপোর্ট করছেন বিদায় তাই আমি এতটুকু আগাইতে পারছি। ইনশাল্লাহ আমি সফল হয়েছি। আজ আমি চ্যানেল মনিটাইজ করাইতে পারছি তা আপনাকে ভালোবাসায়। তা সকলে আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, এরকমই সামনের দিকে আগাইবেন, ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ আরটু সামনের দিকে আরটু কিছু করতে পারবো। তা ভাইয়া, আমার অনেক দিনের স্বপ্ন আমার একটা প্লে বাটন পাওনের। ভাই, আমি অনেক মানে অনেক কষ্ট করতেছি ইউটিউবের দিকে। তা আমার 1 লাখ সাবস্ক্রাইবার কবে হবে তা আমি জানি না, কিন্তু আমি এটুকু আশা করি ইনশাল্লাহ সামনের দিকে আশা করি আমি 1 লাখ সাবস্ক্রাইবার করতে পারবো। তা সকলে যদি আমার পাশে থাকেন, ভালোবাসা দিলে তা ঠিকই আগায় যেতে পারবো। তা ভাইয়া দেখেন, আমি গতকালকে ইনশাল্লাহ গতকালকে আমি আমার চ্যানেল মনিটাইজ করাইছি। তা আপনাকে ভালোবাসার দোয়াই। তা বন্ধুরা, যদি আমাকে আপনারা যদি সাপোর্ট না করতেন বা আপনাকে সাপোর্ট যদি না পাইতাম, তাহলে আমি সামনের দিকে আগাইতে পারতাম না ভাইয়া। তা আপনারা সকলে সাপোর্ট করছেন বিধায় তা আমি সামনের দিকে আগাইতে পারছি। তাই এরকম সাপোর্ট সবসময় করবেন, দোয়া করবেন, ভালোবাসা দিবেন, তাহলে আমি ইনশাল্লাহ সামনের দিকে আরও আগায় যাইতে পারবো। তা আলহামদুলিল্লাহ, সকলে কেমন আছেন? তা আশা করি সবাই ভালো আছেন। ভাই, আমি এক ব্লগ ভিডিও করতে আছি। তা আমার ভিডিওটা যদি সকলের কাছে ভালো লাগিয়া থাকে তা অবশ্যই ভিডিওটা লাইক করবেন আর শেয়ার করে দিবেন। আর ইনশাল্লাহ সামনের দিকে ইনশাল্লাহ ডলার কামাবো, ডলার। ভাই, দোয়া করবেন সব সময়, ঠিক আছে? ভালোবাসা দিবেন সব সময়, সবাই পাশে আছি, ছোট ইউজার বড় ইউজার সবাই সাপোর্ট, সবাই সবাই সাপোর্ট করবেন, ঠিক আছে ভাই?
এই হুমুন্দি, তোর এত বড় সাহস, তুই গাড়ি বাজা দেস?
আরে কথা বাদ দে, হুমুন্দিকে বসা।
ভাইয়া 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 প্লিজ ভাইয়া, ভাইয়া আমার ভুল হয়ে গেছে ভাইয়া, হঠাৎ করে লেগে গেছে ভাইয়া, আমি বুঝতে পারিনি ভাইয়া, আমাকে মাফ করে দেন ভাইয়া, প্লিজ ভাইয়া প্লিজ।
এ হুমুন্দি,
দাঁড়া দাঁড়া দাঁড়া, বেচারা মাপ চাইতেছে, রাস্তাঘাটে ভুল হয়ে থাকে না, এবারের মতো মাফ করে দা।
এ এবারের মতো মাফ করে দিলাম, যান থেকে।
ও কিরে বন্ধু, কি হয়েছে? আর ওই ভাইদের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। কি হুমুন্দিকে এত বড় সাহস? ও ভাই, ও আল্লাহ রে, ও মা রে, ও মা, ও মা রে, ও মা, ও আল্লাহ, ও বাবা রে।